ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, তাই গা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।
কিছু মানুষ এমন কড়া পর্দা করে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যায় যেন এদের কিছু বললে আমার নিজেরই পাপ হবে।
আপা, আপনি আর নিচে হাত দিয়েন না, হাত দিলে সমস্যা।
পাঁচটা দাম একটা সস, এরও একটা প্যাকেট খায়, আর তোমারে আল্লাহ বানাইলে মায়ের জাত, তুমি কি হেয়ার চাইতেও বেশি খারাপ হয়ে গেলা? বুঝলাম না আসলে ভাই, হাদা মালে আলাদা।
प्यारी समझ गई।
ভিডিওতে ডান্স। এই এভাবে ভিডিও নিও না প্লিজ। আম্মু
वाह।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, তাই গা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে।
বিয়েটা করেই ফেলবো। বিয়েটা করে নেওয়ার পর যদি বাচ্চা হয় তাহলে বাচ্চার নাম রাখবো বিটিএস, যেন রোজ রাতে বিটিএস এর মাকে চুলগুলো ছোট করে ফেলেছি।
करता है तू, चीटिंग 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 करता है तू।
মাঝে মাঝে আমার মনে হয় বিয়ে করে নিই, কিন্তু কোথায় গিয়ে আটকাই জানো? আমি ভাবি বিয়ে করে নিলে আমার সঙ্গে সঙ্গে আমার বরকেও তো গালাগালি খেতে হবে।
চিপসের চাইতে চিপসের প্যাকেট বড় হয়ে গেছে, এখন ধরে রাখতে হচ্ছে, কোনো অসুবিধা নাই।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक।
A few moments later.
তুমি কি জানো ফোন আর মন যাকে তাকে দিতে হয় না?
কেন?
কারণ দুটোই মানুষ পাইলে খেলা শুরু করে দেয়।
আপনার লোকে যদি এক কাপ চা না খাই তাহলে কি হইব? শুনেন, আমি কিন্তু ঢাকা শহরের কোনো অ্যাডন টেডন বা আপনার আমার খুব ভালো লাগে।
ফালতু কোন জায়গা।
लेकिन एक सेकंड।
আমি মানুষ চাই এমন, যে দেখে তার জন্য আমি কিউট, আর যে জলে তার জন্য।
All my friends are toxic, all ambitionless, so rude and always
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ব্লাউজ পরছাও না পাবলিক আকর্ষণ করো, এত কাপকে লাভ কি? পুরাটাই খুলে আলোক, ঠিক আছে? পাবলিকে পুরাটা দেহ, এত কাপকে লাভ নাই, পুরাটা দেহ পাবলিকে দেই, হ্যাঁ একটু শান্তি ভোগ করবেন, আনন্দ ভোগ করবেন।
আপু, তুমি লয়াল, এক পুরুষে আসক্ত, তাহলে আরেক বেটারে নক দাও কেন? ও আচ্ছা, লয়াল মাগি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
জনি সিংকে না চিনার আবার কি আছে? আমি তো রোজ রাতে জনি সিং এর ভিডিও দেখি আর ভাবি, ইস, আমি যদি সেই জায়গায় থাকতাম তাহলে কত ভালো হতো, তাই না?
না, কপি করা ছেড়ে দে শয়তান, তুই আমার সবকিছু পাবি কিন্তু কোনোদিনও আমার ট্যালেন্ট পাবি না।
No, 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 no.